এই ধরনের ওয়াটার সাকার কোনোভাবেই আপনারা রাখবেন না। এই যে এইটাও একটা ওয়াটার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আমি এই ওয়াটার সাকার বা এলা ডাল এগুলো আমি কাটলাম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা প্রবাদ আছে যে ঘরের শত্রু বিভীষণ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি চিনিয়ে দেব যে ঘরের শত্রু বিভীষণ কাকে বলে এবং সব কিছুই প্র্যাকটিক্যালি দেখাবো। এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে Harun Vlog BD এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। অনেকেই আছে শখ করে যারা ছাদ বাগান করেন, তাদের বাগানে কম বেশি একটা লেবু গাছ, মালটা গাছ বা কমলা গাছ কিন্তু আছে। তো বিভিন্ন রকম পরিচর্যা করার সময়ও অনেক সময় দেখবেন যে সেই গাছে আশানুরূপ ফল পাওয়া যায় না বা গাছে রোগ ব্যাধি লেগেই থাকে। তো এর অনেকগুলো কারণের মধ্যেই একটা কারণ হচ্ছে এই গাছের মধ্যেই এক ধরনের শত্রু থাকে, যেটাকে বলা হয় ওয়াটার সাকার। যারা নতুন ছাদ বাগানি আছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা তৈরি করলাম। আপনাদেরকে আমি আমার ছাদ বাগানে একটু পরে নিয়ে যাব এবং প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আপনারা চিনবেন যে গাছে ওয়াটার সাকার কোনটা এবং এই ওয়াটার সাকার থাকলে গাছের কি ক্ষতি হয় এবং এই ওয়াটার সাকার কেন আপনারা গাছ থেকে কেটে ফেলবেন এবং এরপরে গাছের কিভাবে ট্রিটমেন্ট করবেন, সব কিছুই আমি আমার আজকের ভিডিওতে দেখাবো। তো ওয়াটার সাকার বলতে আসলে এক ধরনের গাছের ডালকে বলা হয়, যেটা এলা ডাল নামেও অনেকে বলে থাকেন। এটা মূলত দেখবেন যে আপনার লেবু গাছ বা মালটা গাছে খুব তরতর করে বেয়ে উঠবে, বড় হবে, অথচ সেই ডাল থেকে কোনো আশানুরূপ ফল পাবেন না, ফলন পাবেন না এবং গাছটার ওই ডালটা দেখবেন খুব দ্রুত রোগ ব্যাধিতে আক্রমণ হয়ে যাবে। তো এই ধরনের গাছ মাটির থেকে প্রচুর পরিমাণে পানি শোষণ করে নেবে এবং সমস্ত খাদ্য উপাদানের সিংহভাগ সে নিয়ে নিবে, অথচ সে কোনো ফলন দিবে না। তাহলে কি সে ঘরের শত্রু বিভীষণ হলো না? তো এই ধরনের ডাল অবশ্যই গাছের জন্য মারাত্মক ক্ষতিকর। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এই গাছের ডালগুলো চিনিয়ে দিব এবং অপসারণ করব, কীভাবে কেটে ফেলবো, সব কিছুই বিস্তারিত আজকের ভিডিওতে দেখাবো। তো কাজেই আশা করতেছি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে এবং ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে আমাদের এই Harun Vlog BD চ্যানেলটা লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের সাথে পাশে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেমনটা বলতেছিলাম যে আপনাদেরকে এখন আমি আমার ছাদ বাগানে প্র্যাকটিক্যালি নিয়ে আসলাম যে লেবু জাতীয় অর্থাৎ মালটা, কমলা এই ধরনের গাছে যে ওয়াটার সাকার থাকে, যেটা গাছের ভিতরেই এক ধরনের শত্রু, গাছেরই শত্রু। তো সেটা আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাবো। আমি এই ডালগুলো আরও আগেই কেটে ফেলতাম, কিন্তু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে মূলত কাটি নাই আর কি। তো যদি আমরা এখন বাড়ি 11-র এই গাছটা দেখি, একদম দেখেন বন্ধুরা, এই ডালটা দেখেন, এই যে এটা কিন্তু তিন কোনাইছে একটা ডাল, এবং এটা কিন্তু দেখেন অন্যান্য স্বাভাবিক পাতার থেকে কিন্তু এটা অনেকটা বড়। দেখেন এই যে এটার পাতা দেখেন আর এটা দেখেন কত বিশাল বিশাল পাতা, ঠিক একই রকম কিন্তু এই যেটাও। এগুলো সব হচ্ছে এই ওয়াটার সাকার। এরা শুধু নিচ থেকে পানি চুষে নেবে এবং পুষ্টি উপাদান বেশি বেশি চুষে নেবে, কিন্তু ওই ধরনের কিন্তু ফলন এই ডালগুলোতে হবে না। আবার আরেকটু আমরা যদি দেখি, এই যে ডেকোপন ম্যান্ডারিন যেটা, এটাতেও দেখেন এই যে এই ডালটা, এই ডালটা কিন্তু এই যে ওয়াটার সাকার, এই যে এইটা ওয়াটার সাকার। তো এরকম প্রত্যেক গাছেই পাওয়া যাবে। আরও যদি আমরা দুই একটা গাছ দেখি, এইখানে যদি দেখি, এই যেটা হলো পাকিস্তানি যে কমলা, এই পাকিস্তানি কমলাতে যেটা কিন্তু ওয়াটার সাকার দেখেন। এছাড়া এই যে এই ডালটা, এটা ওয়াটার সাকার। এরকম ডাল আপনারা খুঁজে খুঁজে বের করে এটা যখনই আপনারা দেখবেন সেটা ছেঁটে ফেলে দিবেন, তা না হলে কিন্তু আপনার গাছের গ্রোথও ভালো হবে না, আবার সেখান থেকে আপনি ভালো ফলনও পাবেন না। আমি যদি একটু এই দিকে আসি, এই দিকে সাউথ আফ্রিকান ইয়েলো যে মালটা, এই সাউথ আফ্রিকান এই গাছটা দেখেন বন্ধুরা, এটা হচ্ছে সাউথ আফ্রিকান ইয়েলো মালটা গাছ। এইটার এই যে ডালটা বের হইতেছে, এই একটা, এই একটা, এগুলা দেখেন তিন কোনাইছে, কিন্তু তিন কোনাইছে হইতে পারে, আবার চ্যাপটাও হইতে পারে। এগুলা কিন্তু সবই ওয়াটার সাকার। এই যেগুলা হাত দিয়ে ভাঙা যেতেছে, একদম সবুজ এবং কচি ডাল। এই অবস্থায় আর মানে কাঁচি লাগবে না, এমনি কাটা যাচ্ছে, মানে হাত দিয়ে ভেঙে ফেলা যাচ্ছে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা ওয়াটার সাকার। ওয়াটার সাকার রাখা যাবে না, আপনারা খুঁজে খুঁজে এগুলো অবশ্যই ভেঙে ফেলতে হবে। এই যে দেখেন একটা অনেক বড় ওয়াটার সাকার আরেকটা গাছে দেখাচ্ছি। এই দেখেন, এটা হলো, এটা খুব সম্ভবত থাই টু জাতের যে কমলা, এটাতে এই যে এই ডাল দুইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার সাকার। এগুলো কিন্তু আমার এখন কেটে ফেলতে হবে। তো আপনাদের সামনে আমি দুই একটা কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি যেহেতু এই কাটার দিয়ে এখন ওয়াটার সাকারটাগুলো কাটবো, এই কাটারের মধ্যে যদি কোনো রোগ জীবাণু থেকে থাকে তাহলে আমি এটা দূর করার জন্য আমি এখান থেকে একটু অ্যালোভেরার ডাল কেটে নিচ্ছি। এই ডালটা দিয়ে আমি এখন এটা পুরোটা ঘষে নিব।
এইভাবে ঘষে এটাকে আমি জীবাণুমুক্ত করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো জীবাণু না থাকে। কারণ যদি এর মধ্যে অন্য অন্য ডাল আমি অনেক সময় এইটা দিয়ে কাটাকাটি করি, যদি কোনো জীবাণু থাকে সেক্ষেত্রে কিন্তু ওই গাছে সেই জীবাণু সংক্রমিত হতে পারে। তো এই জন্য ভালোভাবে জীবাণুমুক্ত করে নিলাম। এখন আমি এটা দিয়ে এই ওয়াটার সাকারগুলো কাটবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে ওয়াটার সাকার একটা, এটা আমি কেটে নিতেছি। এই যে এখানে ওয়াটার সাকার দেখেন, আমি যদি এই ডালটাই কেটে দেই তাহলে পুরো ওয়াটার সাকারটাই কিন্তু কাটা হয়ে যাবে। এই যে এই ধরনের ওয়াটার সাকার কোনোভাবেই আপনারা রাখবেন না। এই যে এইটাও একটা ওয়াটার সাকার। এবং এই ডালগুলো কাটার পরে কিন্তু অবশ্যই আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই ডালগুলো কাটার পরে এইসব জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিলে খুব ভালো হয়। আর যদি ফাঙ্গিসাইড না লাগান তাহলে একটা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে দিবেন। তো আমি ওয়াটার সাকারগুলো সব কেটে নিচ্ছি, তারপরে হচ্ছে আবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আমি এই ওয়াটার সাকার বা এলা ডাল এগুলো আমি কাটলাম। অনেকগুলো কিন্তু দেখেন আমার সবগুলো গাছ থেকে বের হয়েছে। দেখেন এগুলো কিন্তু সব চ্যাপ্টা এবং পাতাগুলোও কিন্তু দেখেন খুব সহজেই রোগাক্রান্ত হয়ে গেছে। প্রথম দিকে এগুলো খুব হেভি হয়ে বাড়বে, মনে হবে যে আপনার গাছ না জানি কত মানে ভালো হইতেছে, কিন্তু আসলে এটা ভিতরে ভিতরে আপনার গাছটাকে শেষ করে দিবে। তো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন। এই যে দেখেন প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইতেছি, এই যে এইটা হচ্ছে এলা ডাল। এই ডালগুলা কখনোই আপনার গাছে রাখা যাবে না, তাহলে সে আপনার ভালো করার জায়গায় ক্ষতি করবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেহেতু অনেকগুলো ডাল কাটা হয়েছে, এগুলোর কিন্তু ডাল ধরে ধরে ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়া সম্ভব না। এই জন্য এখানে আমি হালকা একটা ফাঙ্গিসাইডের স্প্রে করে দেব। এই স্প্রেয়ার মেশিন দিয়ে আমি স্প্রে করব। এর আগে যেহেতু আমি গাছে এই ম্যানসারটা স্প্রে করছিলাম, তবে লেবু জাতীয় বা মালটা কমলা জাতীয় গাছের জন্য এই যে অক্সিভিট 50 WP অথবা চেষ্টা করবেন 75 WP, এটা খুব ভালো কাজ করে ফাঙ্গিসাইড হিসেবে। তো আজকে আমি এই ফাঙ্গিসাইডটা গাছে হালকা একটা ডোজ দিয়ে দিব। এখানে 2 লিটার পানির মধ্যে আমি দেখা গেছে, এটা যেহেতু খুবই ছোট চামচ, এটার প্রায় 2 চামচের মতো দিয়ে দিতেছি। এখন আমি এটা এই 2 লিটার পানির মধ্যে দিয়ে খুব ভালোভাবে গাছগুলোকে ভিজিয়ে দিব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি খুব ভালোভাবে এটা হাওয়া দিয়ে নিতেছি এবং সুন্দরভাবে পুরো গাছটাতে আমি স্প্রে করে দিব। আমি ঠিক যেভাবে স্প্রে করলাম বা যেভাবে মিশাইতেছি, আপনারা এইভাবে এলা ডাল বা ওয়াটার সাকারগুলো কাটবেন এবং এরপর এই গাছগুলোকে খুব সুন্দরভাবে ভিজিয়ে দিবেন।
তবে আরেকটা জিনিস মাথায় রাখবে, যেমন আজকে কিন্তু আকাশ খুবই মেঘলা, এরকম কয়েকদিন ধরেই দেখতেছি কিন্তু বৃষ্টি নামতেছে না। তো এই কারণে আমি আপনাদের দেখানোর জন্য স্প্রে করতেছি। যদি দেখেন যে বৃষ্টি নামার সম্ভাবনা থাকে তাহলে এটা চেষ্টা করবেন বৃষ্টির পরে দেওয়ার জন্য, কারণ এই ফাঙ্গিসাইড স্প্রে করার পরে যদি এই 1-1.5 ঘন্টার মধ্যে বৃষ্টি নেমে যায় সেক্ষেত্রে কিন্তু এই ফাঙ্গিসাইডটা খুব একটা কাজে লাগবে না, তখন আপনার আবার এই গাছে স্প্রে করতে হবে। আর যদি 2-2.5 ঘন্টা বা 3 ঘন্টা পার হয়ে যায় সেক্ষেত্রে সমস্যা হবে না। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করতেছি। আজকের ভিডিওতে আমি একদম প্র্যাকটিক্যালি আপনাদেরকে গাছের এই ওয়াটার সাকার অপসারণ করার থেকে শুরু করে একদম কিভাবে গাছটাতে আবার ট্রিটমেন্ট করবেন সবই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করার অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।